দুবাই এবং সৌদিআরবে কমে গেল স্বর্ণের দাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সৌদিআরব এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, সেই সাথে স্বর্ণের দাম কমার এবং বাড়ার সম্ভাবনা সম্পর্কে জানতে আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে সাতাশ দেড়হাম দাম কমে প্রতি ভরি তিন হাজার চারশো আটান্ন দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ষোলো হাজার টাকা। এছাড়াও প্রতি গ্রাম দুশো ছিয়ানব্বই দশমিক পঞ্চাশ দুবাই দেড়হাম এবং চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো বিশ দশমিক পঁচিশ দেড়হাম এবং প্রতি ভরি তিন হাজার সাতশো পঁয়ত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এছাড়াও সৌদিআরবে ভরিতে পঁয়ত্রিশ রিয়াল দাম কমে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি তিন হাজার পাঁচশো বাইশ রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো দুই রিয়াল। চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি তিন হাজার সাতশো একানব্বই রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো পঁচিশ রিয়াল করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল Gold N Price মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel Gold and Price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে।